Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো ফিফটিন জানুয়ারি সোমবার, আর এখন টাইম হচ্ছে সকালের সাড়ে দশটা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে ফিফটিন জানুয়ারি, আজকে হলো বিহু, মাঘ বিহু। তো সবাইকে মাঘ বিহুর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর হ্যাপি বিহু সবাইকে। তো যারা যারা আমার ব্লগটা আসাম থেকে দেখছো তারা তো জানতেই পারবে মাঘ বিহু কি, কি কি খাওয়া হয়, কি কি নিয়ম টিয়ম সব কিছু তোমরা জানো। আর যারা যারা আমার ব্লগটা আসাম থেকে দেখছো না তারা আজকে মোটামুটি একটু জানতে পারবে যে কি কি খাওয়া হয়, কি কি নিয়ম করা হয়। আর এই যে আমার শাশুড়িমাকে দেখছো রান্না করছে, তো রান্নাটা করছে অ্যাকচুয়ালি আমরা আজকে যাব হলো পিকনিকে। picnic বলছি কিন্তু আমরা যাব হলো বগিবিল ব্রিজটা আছে, ওটার নিচে একটা সুন্দর জায়গা আছে, নদী টদি আছে, ওখানে যাব, একটু খাওয়া দাওয়া করবো। কোনো প্ল্যানিং ছাড়াই এটা। এমনি ছর্দি বলেছিল কি আজকে সবাইকে নিয়ে বাড়িতে কিছু একটু রান্না করবে আর খেয়ে নেবো, কিন্তু ছর্দির বাড়িতে যেগুলো মানে ফুচকা ফুচকিগুলো ক্লাস করতে আসে ওরা বলছিল কেন আমরা ওখানে গিয়ে তো একটু খেয়ে নিতে পারি। তো ছর্দি বললো ঠিক আছে। তো আমি আর বিরাট যাবো হলো বাইকে করে, আর মা, ছর্দি, জিজু আর ফুচকা ফুচকিগুলো সবাই গাড়ি করে যাবে, ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়াটা করবো। তো মা সকালে উঠে পিঠা টিঠা যা যা বানানো বানিয়ে নিয়েছে, কী কী বানিয়েছে এটা তোমাদের সাথে শেয়ার করবোই। তো মা কালকে আমাকে বলছিল যে মানে আমার মার শাশুড়ি মা, মানে আমার ঠাকুমা শাশুড়ি আর কি, ওই ঠাকুমা আগে এরকম বিহুর সময় কিছু ছাদের উপরে গিয়ে কিছু আলপনা টাইপ আঁকতো নাকি চালের গুঁড়ো টুড়ো দিয়ে, যেগুলো চালের গুঁড়ো দিয়ে মানে আমাদের মানে পিঠা সিঠাগুলো বানানো হয়। তো মা বলেছিল ওই জিনিসটা সকাল সকাল মানে ভোর তিনটা বা সাড়ে তিনটার মধ্যে করতে হয়। তো মা বলেছিল যদি মার ঘুম ভেঙে যায় মা ওটা করবে। এখনও আমি মাকে জিজ্ঞাসা করিনি যে ওই জিনিসটা করেছে কি করেনি। যদি করেই থাকে তাহলে আমি উপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো জিনিসটা, আর আমিও নিজে প্রথমবারই দেখবো। তো ঠিক আছে, আগের বারও মা করেছিল জিনিসটা, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে এটা ভুলে গেছিলাম, কিন্তু এবার আর ভুলবো না। এবার ঠিকই আমি উপরে যদি যদি করে থাকে মা আর কি, তো উপরে গিয়ে আমি ঠিকই তোমাদের সাথে শেয়ার করব। তো ওটাই আর কি। তো ঠিক আছে, এখন তো মাত্র সাড়ে দশটা, এখন আমরা রেডি সেডিও হবো, কিছু পিঠাপুলি খাওয়া দাওয়াও করবো, সব কিছুই হবে। মোটামুটি আমাদের এখান থেকে বের হতে বের হতে সাড়ে এগারোটা হবে। তো এখন তো এক ঘন্টা সময় আছে, দেখা যাক এক ঘন্টা আমাদের আর কী কী হয়, আর কে কে যাচ্ছি, কীভাবে যাচ্ছি, কী কী খাচ্ছি না খাচ্ছি, জায়গাটা কীরকম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমাদের কিন্তু আমার ব্লগটা কমপ্লিট দেখতে হবে, আর বিনা কোনো স্কিপ করে। তো ঠিক আছে, আমি জানি তোমরা স্কিপ না করে দেখবে। তো ঠিক আছে, দেখতে থাকো। আর আমি যাই এখন মা কী কী আয়োজন করছে একবার তোমরাও দেখে নাও।
এই যে এখানের মধ্যে চালের গুঁড়ি টুড়িগুলো দিয়ে এঁকেছে, কিন্তু আমি না বুঝতে পারছি না এগুলো কী এঁকেছে। কিন্তু মা বলেছিল যেভাবে পিঠাপুলিগুলো বানায় ওরকম করেই কিছু ডিজাইন করে দে। তো আমার মনে হচ্ছে কোনো একটা পাটি সাপটা হবে, কোনো একটা মালপোয়া হবে, কোনো একটা এটা কি দুধ পুলি হবে, ওরকম কোনো কিছু, আমি খালি বুঝতে পারছি না। কিন্তু এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, ভালো লাগছে আমার। এখানে picnic যাওয়ার জন্য সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এটা হলো তোমার পোলাও টাইপের আর কি, কাজু বাদাম আর কিশমিশ হয়তো পরে দিয়ে দেবে একটু ফ্রাই করে। আর এখানে এখন ডালটা, ডাল সেদ্ধ করা হয়ে গেছে, এটা এখন সোমবার দিয়ে দেবে। আর এখানে সমস্ত পিঠাপুলিগুলো রাখা আছে, এগুলো ভালো করে পরে দেখাবো তোমাদের। এখানে এখন মা করছে টমেটো চাটনি। এখানে দেখো কত রকমের কত কিছু বানিয়ে নিয়েছি। এটা হলো পাটিসাপটা, পাটিসাপটা এটা বানিয়েছে হলো নারকেল কুড়িয়ে, নারকেলটা গুড় দিয়ে আসিয়ে তারপর এটা বানিয়েছে। আর এটা হলো মালপোয়া, কি সুন্দর ডিজাইন করা দেখো কিনারগুলো, কুচি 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 করা। আর এটা হলো সিদ্ধ পুলি। তো এটা হলো আমার ঠাকুমা শাশুড়ি মানে খুব বানাতো আর কি আজকের দিনে, তাই মাও এটা করেছে। তো এই তিন ধরনের আইটেমই বানানো হয়েছে আজকে। আমি এখানে নিয়েছি মালপোয়া, আর একটু কড়কড়া করে খেতে আমার ভালো লাগে, তাই আমি একদম কড়কড়াটা দেখে নিয়েছি। আমি জানি মা এটা আমার উদ্দেশ্য করে বানিয়েছে, এটা একটু কড়কড়া। আর এই যে মালপোয়া, মালপোয়া তো এটা, এটা হলো পাটিসাপটা দুটো নিয়েছি। আর এখানে মা নিয়েছে দুটো সিদ্ধ পুলিটা, মালপোয়া আর পাটিসাপটা, সাথে গোকুলটি। আর বিরাটের মালপোয়া খাওয়া হয়ে গেছে, এখন নিয়েছে শুধু পাটিসাপটা। তো রেডি হয়ে গেছি আমরা picnic এ যাওয়ার জন্য। সাড়ে এগারোটা বলেছিলাম কিন্তু হয়নি, বারোটা বেজে গেছে। মা বেরিয়ে পড়েছে ঘর থেকে, এখন আমি আর বিরাট বের হবো। মারা যাবে গাড়ি করে, আগে বলেছিলাম আমি আর বিরাট যাবো হলো বাইকে করে। তো একসাথে স্টার্ট দিব, মানে গাড়িটা যখন স্টার্ট দেবো তখন আমরা বাইকটা স্টার্ট দেবো। আমি পরেছি একটা ব্ল্যাক কালারের কুর্তি, তার সাথে পরেছি জিন্স আর ব্ল্যাক শু। আর বিরাটও পরেছে একটা ব্ল্যাক কালারের জাম্পার আর জিন্স, আর পরছে এখন শু। তো চলো এখন আমরা বের হই, তো বের হয়ে আবার ছদিদের ঘরে যখন যাবো ওখানে গিয়ে আবার দেখা হবে। তো এই যে মাকে দেখো কি চালিয়া লাগছে, চালিয়া। সবচেয়ে বেশি মজা লাগছিল জিজুকে দেখতে। জিজু, জিজু একবার দেখো, সবচেয়ে বেশি মজা লাগছে জিজুকে দেখতে। আর এখানে আমাদের সমস্ত খাওয়া দাওয়া জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। এটা এখন ঘরের থেকে মা নিয়ে আসলো, বাকি সমস্ত কিছু হয়তো সর্দি করেছে। না এটা আর এটা মনে হয় মা, আর বাকিগুলো সব সর্দি।
Duliajan থেকে
বাপরে,
বেশটা না, বেশটা পাইবার আগে আমরা প্রথমে যখন লাগবে নিচে যে এক লাইন হোটেল টোটেল সব
হ্যাঁ তো আজকে সবাইকে অন্যরকম লাগতেছে।
রাস্তাটা বানানো
এ আকাশে তো মজা। আর কয়টা চশমা আমাকে তো না পড়ি, এইটা তো ভাঙ্গা। ও আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ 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 মজা লাগতেছে। তারা চিনে পেতেছি না আমি আজকে, মজা লাগতেছে। সোনামণি
ও তোমার চিনতেছে মনে হয়।
হ্যাঁ আমার চিনতেছে না।
আমি দুইটা নিয়েছি, দুইটা।
আর ছদ্দিকে দাও, ছদ্দি চুড়িদার পরেছে, ছদ্দি ছদ্দি দেখি। ও মজা।
ফার্স্টে গ্লাস লইলে কি হবে তো?
সবাই বসে গেছে এখন গাড়িতে, আমি আর ভেটে যাবো বাইকে করে, রাধিকা তো ছদ্দির সাথেই যাবে।
একটা বড় দশ লিটারের যে পাওয়া যায় মাল, একটা লইলে হয়ে যাবো গা সবার লিগা। না না, মানে তোমরা খাবার খালি খাবার লিগে জল লাগে তো নাকি?
জিজু ভিতরে সবাই বসে গেছে। এরা আয়া পড়তেছে গাড়ির ভিতর থেকে।
আমরা যাবো তো
তুমি যাও, টাটা, আমি যাবো না তো, টাটা যাবো না তো, টাটা
না, ওটা তোমরা আসো, টাটা টাটা দিয়ে দেবো মামকে, মামাম যাবে না, মামাকে থাকবে
টাটা টাটা টাটা। মা ওরা সবাই বেরিয়ে পড়েছে, আর এখন আমি আর বিরাটা বেরিয়ে পড়বো। তো চলো আমরা একটু নেমেছি এখানে জল নিয়ে যাব বলে, কারণ কি খাওয়ার জল ওখান থেকে পাওয়া যাবে বলে মনে হয় না। তো ভাবছিলাম এখান থেকে পাঁচ লিটারের বোতল দুটো নিয়ে নেব, কিন্তু দুটো দোকান থেমেছি কিন্তু পাঁচ লিটারের জল কোনোখানে পাওয়া যাচ্ছে না। আর এখানে হয়তো দুই লিটারের বোতলগুলো আছে, তো ভাবছিলাম ওরকমই চার পাঁচটা নিয়ে নেবো। দেখা যাক এখন কি করা যায়। আর বিরাট এখন মাকে ফোন করছে, জেনে নেবো যে ওরা কোথায় আছে আর কি মানে নিলে ভালো হয়, ওটাই আর কি। নিয়ে নিলাম জলের বোতল, আর মা ওরা নাকি এই রাস্তা দিয়ে আসবে, তো গাড়িতেই দিয়ে দেবো বোতলগুলো, কারণ কি বাইকের মধ্যে তো আমি নিয়ে বসতে পারবো না, একটু অসুবিধা হয়ে যাবে। তো আমি দাঁড়িয়ে আছি দেখছি আর কি, জিজুদেরকে অ্যাড্রেসটা বলা হয়েছে কিন্তু বুঝতে পারছে না আর কি। তো আমি দাঁড়িয়ে আছি এখানে, ওরা যখন আসবে আমাকে দেখলে তো ওরা চিনে যাবে। তো ঠিক আছে, দেখি ওরা কখন আসে আবার। এই তো ওরা। শোনো
কিছু কোল্ড ড্রিঙ্কস লইলাম নাকি? না ফুটি টুটি ফুটি টুটি খাবে না তুমি লইলে?
লাগবে না,
তোমরা তাকাই রয়েছে তোমাদের, দেখো।
এত খাওয়ার টাইম হবে না, সেটা
Tata tata.
tata, bye Bye, চলো।
আর লাগবো নাকি জল?
হ্যাঁ।
<laughs> আমরা একটু সময় এখানে দাঁড়িয়েছি, কারণ কি এতটাই স্পিডে বাইক চালিয়েছে আর এতটাই রৌদ্র, একদম গলা টলা শুকিয়ে গেছে। মা ওরা তো অনেকটাই পিছনে হবে, কারণ কি বিরাট এত স্পিডে বাইক চালিয়েছে, মাদের তো গাড়ি অনেক পিছনে থেকে গেছে। আর আমরা যে জায়গাটা দাঁড়িয়েছি এটা হলো তোমার উপরে যদি উঠে যেতাম তাহলে বগিবিল ব্রিজটা পেয়ে যেতাম। আর এদিক দিয়ে গেলে যেখানে আমরা পিকনিকটা খাবো ভাবছিলাম আর কি, মানে জল টলগুলো সামনেই থাকবে। আর এদিক দিয়ে গেলে নাকি হয়তো কাঞ্চনজঙ্ঘাটা পাওয়া যাবে, I am not sure, but আমার এটা মনে হচ্ছে এদিক দিয়ে গেলে হয়তো কাঞ্চনজঙ্ঘাটা পাওয়া যেতে পারতো। আর আমরা হয়তো এখন এই দিক দিয়ে যাব, এই রাস্তাটা দিয়ে যাব। আর উপর দিয়ে গেলে তো শুধু ব্রিজটাই পাবো, ব্রিজটার ওই পার হয়ে যাব, তখন আমরা জল নদী কোনো কিছু পাবো না। আর এখন এদিক দিয়ে যেতে হয় এটা তো আমি আর বিরাট জানি, মানে আমিও জানতাম না, বিরাটকে জিজ্ঞেস করে করে জানতে পারলাম আর কি। বিরাট অবশ্য জিজুকে বলেছিল, এখন দেখা যাক জিজুকে ফোন করে দেখি কি হয়েছে, মানে ওরা কোথায় পেয়েছে না পেয়েছে, এই রাস্তাটা বলে দেবো ভালো করে। আর ছোট তো সবাইকে বলা হয়ে গেছে, আমারও জল খাওয়া হয়ে গেছে। এবার চলো বাইকে বসি, আবার আমাদের যেদিকে যাবো ওদিকে যাই। চলো। हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते, आहा मंजिल से बेहतर लगने लगे हैं रास्ते। একটু বগুড়ি গাছ দেখে আমি আর বিরাট দাঁড়িয়ে গেলাম। আর এত সামনে সামনে বগুড়ি, কিছু কিছু পাকা আছে, কিছু কাঁচা আছে, তো আমার কেন যেন ইচ্ছা করছে একটু নিয়ে নিতে। আর মারও তো অনেক দূরেই আছে, তো ওরা আস্তে আস্তে যতটুকু পারি আমি একটু নিয়ে নিই। সামনে সামনে বগুড়ি পেরে নিই আমি ধমাধম করে।
হুম
এই স্কেচ ধরে নিছি পুরা। আর আর কই আছে পাইতেছিও না কোনো দিক দিয়ে খুঁজতে। কয়েকটা দেখলাম আমি এখানে লাল লাল, এখন দেখা পেতেছি।
হুম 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 আইব।
আইছে নাকি ওরা? টপকা টপকা বগুড়ি। আমরা সবাই এখানে নেমে গেছি একসাথে হয়ে, কিন্তু কোন দিক দিয়ে গাড়ি নামাবো, কোন দিক দিয়ে আমরা সামনে যাবো কিছুই বুঝতে পারছি না।
এখানে সিঁড়ি
আর আমি তো অনেকগুলো বগুড়ি টুগুড়ি পেরিয়ে নিয়েছি। ওদেরকে বলেছিলাম গাড়ি থেকে একটু নামার জন্য, কিন্তু কেউ নামেনি। কিন্তু যাওয়ার সময় আমি জানি পুরো বগুড়ি নামা হবে, কিন্তু যাওয়ার সময় যদি একটু সন্ধ্যা হয়ে যায় কেউ নামবে না, ওটুকু আমি জানি।
যাও না বন্ধু, এখন আগে জায়গাটা কোন নাই
দেখা যাক এখন কি হয়, কোন দিকে যাই। ওদিক থেকে দেখা যাচ্ছে একটু একটু জায়গা, গাড়ি টাড়ি নেমেছে, কিন্তু কোন দিক দিয়ে নেমেছে কিছু বুঝতে পারছি না।
এই গাড়িটা জিগাইলো এটা কোন দিকে নামছে,
দেখা যাক কোন দিক দিয়ে নেমেছে ওরা, কিছু খবর পাই নাকি, তারপরে তো আমরাও নামবই।
এই ফাটকে জুড়াই যাবো।
ওরা সবাই নামা শুরু করে দিল, এই সিঁড়িটাতে নামতে হবে। আর ওই দূরে যে গাড়িগুলো আছে এগুলো অনেক দূর থেকে এসছে, এখন আর যাবো না ওইদিকে। আর এদিকে তো কাঞ্চনজঙ্ঘা রিসোর্টটা আছে, অনেক দূর থেকে দেখাও যাচ্ছে, বোর্ডটা দেখা যাচ্ছে।
বোটটা
আর আমরা এদিকেই যাবো। সবাই নিচে চলে গেছে, শুধু আমি আর বিরাটে যাচ্ছি।
শুধু দেখে দেখা
ক্যামেরাটা অন থাকে, আমি ভাবছিলাম ও যদি আগে আগে থাকে একটু ভালোই হবে আমার, কিন্তু ও পিছনে পিছনে, তো আমার সিঁড়ির দিকে ধ্যান দিয়ে দিয়ে নামতে হবে। তুমিও একটু ধ্যান দিয়ে নামবা। উফ কি মজা না, ঘর থেকে আসলাম আবার এখানে picnic, ওয়াও।
কি রোদ্র।
এখন ঘোরাফেরার মধ্যে মানুষের থাকতে লাগে না বিরাট?
আমি তো ঘুরি না,
তুমি হুম ওর থেকে বেশি কেউ ঘুরে না।
আমি তো ঘুরতে গিয়ে যাই না।
হ্যাঁ, ও আমাকে রেখে রেখে ঘুরে আসে।
হুম হুম
কোন ভাগ্যে তো যে ও আজকে আসলো আমাদের সাথে, আমি কি বলবো আর। সিঁড়ি থেকে তো নেমে গেলাম, আর এখন এখানে পুরো বালি বালি আছে, সাবধানে যাবো আর কি, নাহলে আমার ব্ল্যাক শু আজকে একদম পুরো হোয়াইট শু হয়ে যাবে।
আপনার আগুন জ্বালাও, দেখে দেখা
ওয়াও, এই জলটার অপেক্ষায় তো ছিলাম আমি তখন থেকে। সত্যি এখন সব পিঠা পুলি যেগুলো বানিয়েছিল সব কিছু বানানো হয়ে গেছে। আর এটা হলো, এটা জানি কি কয়, দুধ পিঠা নাকি কি কয় এটা রে, দুধ পুলি।
আমার হাত ভেঙে যাবো তো পুরো। দুধ পুলি তুমি দেখাইতে পারো।
আর এখানে আছে পাটিসাপটা, মালপোয়া।
আমি রাত্রে সব বানাই রাখছি, কারণ সকাল নাহলে দেরি হবে। আরে আসো দীপ, গোটা গোটা করে দেন লেগে
আমরা তো ঘরে খেয়ে এসেছি, তাই আমরা আর খাবো না এখানে। এখানে শুধু এই ফুচকা ফুচকিগুলো সবাই খেয়েছে পিঠা পুলি, আমি আর বিরাট শুধু নিয়েছি কুরকুরি।
এখানে না, তারপরে দুধ পুলিটা দেবো।
ও প্যাকেটটা নিয়ে আমাকে কি সুন্দর গ্লাসে করে দিয়ে দিচ্ছে, মানে
ডবল আয়নাতে তো খারাপ।
ওকে দেখো কি সুন্দর প্যাকেটটা নিয়ে বসে বসে খাচ্ছে। ও নিজে নিতে পারতো গ্লাসে, আমাকে গ্লাসে দিয়ে দিচ্ছে, আর ও দেখো কি সুন্দর প্যাকেটটা নিয়ে নিয়ে খাচ্ছে। কি খাবে শুনু, তুমি কি খাবে? এটা না, এটা দেখা, এটা না, এটা খায় না বাবা,
এটা গরম গরম।
এটা গরম
এটা খায় না। এটা শুধু আমি আর বিরাটে খেতে পারবো, আর ওরা কেউ খেতে পারবে না। আরে বেচারাগুলা। এখন একটু পরে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাবে। তার আগে আমি বিরাটকে বললাম চলো একটু দিক থেকে ঘুরে আসি। তো হাঁটতে হাঁটতে দিকে আসলাম, মারও ওখানেই আছে। আর ফুচকা ফাচকিগুলো গাড়ির থেকে সব খাওয়া দাওয়াগুলো বের করতে গেলো। এদিকে এরকম কোনো কিছু নেই, খালি বালি ঘাস এগুলোই। আমি যদি একটু জলে নামতে পারতাম তাহলে একটু ভালো লাগতো। ওরকম জায়গাটা এখানে আমাদের নেই, আর কি করতে পারবো। এখান থেকে শুধু নদী দেখা যায়। আমরা যদি ওই পাড়টাতে যেতে পারতাম তাহলে ভালো হতো। ওখানে আমাদের টেন্ট লাগিয়ে মানুষের picnic খেয়েছিল নাকি হতে পারে। ওখানে গেলে একটু জল টল ধরতে পারতাম, পা ভেজাতে পারতাম, ভালো লাগতো। এদিকে তো ঘুরতে গেছিলাম, বগুড়ি গাছ পেয়েছি, আবার কয়েকটা বগুড়ি পেয়ে নিয়েছি। ওর সাথে আমার ভুলে ঘুরে যে একদম ভালো লাগে না, একটা ফটো ক্লিক করেও দেয় না, আর ওর ওকে একটু ফটো ক্লিক করতে বললেও নিজেও করে না। ওর সাথে আমার একটা ভালো ফটো নেই।
আছে না গোয়া এয়ারপোর্টে।
না গোয়া এয়ারপোর্টে থাকা বেশি করে একটু ফটো ক্লিক করলে যে কি হয়, বেশি বেশি করে আমি সবসময়।
এরা সবাই বসে গেছে খাওয়ার জন্য, আমার জায়গা নেই।
সকালবেলা একটু খাইছিলাম।
ये है हमारा भूपेन हजारिका सेतु अर्थात बोगीबिल ब्रिज, और हम हैं इस्कॉन के नाजायज लौंडे।
আকাশ তাঁতি, হাম হয় আকাশ তাঁতি।
ইসরাম, আকাশ তাঁতি, ও আকাশ তাঁতি একটা হিরো আসলো না?
না দীক্ষা ডাল দিব।
হ্যাঁ
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর নাম তো আকাশ তাঁতি না, না ওর নামটা খুব সুন্দর, ভালো নামটা কও,
আকাশ সাথী তো এটা।
শ্রেয়াস চৌধুরী।
সুন্দর না নামটা? শ্রেয়স চৌধুরী।
এই প্লেটগুলো উঠতেছে।
রাখতে লাগবো, রাখতে
এটা কি সত্যি বানাইছো?
না না, কোনটা?
এটা টমেটো চাটনি ছিল না এটা নাকি?
এটা মা বানাইছে।
এটাই তো টমেটো।
ঠিক আছে, এগুলো তো দেওয়া আছে।
না টমেটো চাটনি না, এটা
তারপরে
আরে বাপ, এটাই তো বানাইছি।
এটা ইয়ে না,
माताजी खाना दे दे।
এই তুমি পারতেছি তো, এগুলো তো লয়ে দেবেন।
ওই চাইনিজ পনির না?
হ্যাঁ এটাই তো আছে।
আচ্ছা, তারপরে কি ডালটা মা পাপড় আর ডাল দিয়ে দাও তো।
অনেক কিছুই
হ্যাঁ না
পাপড় দাও,
মা বানিয়ে নিয়েছে। প্রথমে ভেবেছিলাম এটা আমি টমেটো চাটনি, টমেটো চাটনি না, এটা হলো চাইনিজ
রমন না রমন,
পাপড় দিয়ে
পনির, মানে ওটা
এটা দিয়ে আসো, সবটা সবটা
ডালটা দাও তো।
কি জানি কয়, ময়দা, ময়দা তরকারি, চাইনিজ, ওই একই
থালে দিয়ে দাও। চাইনিজ পনির
এই ডালটা গ্লাসে দিয়ে দিই
কথা। আর এখানে আছে পোলাও, আর এই যে এটা সর্দি নিয়ে আসলো এখন পাঁপড় পরিবেশন করছে আমাদের জিজু।
মা, ডালটা গ্লাসে ভরো। আচ্ছা এটা তো মা, মা ডালটা গ্লাসে ভরো।
জিজুকে যে আজকে কি সুন্দর লাগছে না, মানে কি বলবো।
নজন লেগে যাবো গো বোঝা।
তুমি তোমার চোখের থেকে লাগে তো কানের কিনারে।
সবসময় ধুতি পরা দেখা যায়।
ও প্রভুর লাল চুলটা নাই না, কালো হয়ে গেছে।
হ্যাঁ অ্যাকচুয়ালি এখানে থাকা সবাইকে আমি সবসময় একটু ধুতি ধুতি পরা দেখি, তো আজকে একটু অন্যরূপে দেখছি। হ্যাঁ আমি প্রথমে চিনতেই পারছিলাম না। সুমিতকেও ভালো লাগছে, আকাশকেও ভালো লাগছে। না ওরা পরে খারাপ পাইতে পারে না যে ওদেরকে কিছু করতেছি না।
দীপদা কিছু গো এমনি আপসেট আছে।
ও দীপদাদা, দীপদাদা লাগে তো মেয়ে খুঁজতেই লাগবো। দীপদাদার এত ভালো লাগতেছে, দীপদাদার লাগে তো মেয়ে খুঁজতেই লাগবো।
রাধিকাকে দিবে গেছে দিকে।
এখানে আর কি কি আইটেম আছে?
বলে একটা একটা করে দাও।
এটা
এটা হলো চিলি পটেটো।
আরে আকাশে তো বারস নাই,
চিলি পটেটো, তার সাথে আর কি আছে? চিলি পটেটোই খালি।
এই সবাই পারছি। আবার না না,
আকাশে হাতে পাতা।
ও আমি ভাবছি বড়ি আছে নাকি।
আমি এখানে প্রথম পাঁচটা পারছি তো, ছয়টা পারছি, তারপরে আবার পারবো।
এটা কি সয়া চাপস? আর এটা এটা কি?
এটা এটা খায়া কেবা এটা দেই নেই।
এটা এটা দহি বড়া টাইপ লাগতেছে,
হ্যাঁ
এটা লাল ইয়ে লালমোহন আনছে।
সেটা দিয়ে ওরা
এই যে ওদিকটা ডালটা দিয়ে আসো।
লালমোহন। ও ডাল সবাই গ্লাসে গ্লাসে।
কত গেল জানি না।
সুমিত থালটা এই এই থালগুলো লো, আর ওই থালগুলো এদিকে দাও, এটা দেওয়া হয়নি।
এই যে ডাল শরবত।
ये थाल इस थाल में किसी ने नमक खा के छेदा कर दिया।
চিন্তা করছি
নো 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 নো, এই যে সুমিত, সুমিত
এটা দ্বীপে দ্বীপে এই সবজিটা দাও, দ্বীপে এই সবজিটা দাও,
মুখে পড়ো কোনটা
মজা না? এই থালিটা দেখে আমার একটা ডায়লগ মনে পড়ছে, নমক হারাম जिस थाली पे खाते हुए पे छेद।
ভগবান নিত্য মহাপ্রসাদ
ওদের নিচে জুতাটা আছে কিন্তু।
সবাই তাকাও, একটা ফটো পাইয়ে দি।
সেবনকারী ভক্তবৃন্দ কি জয়,
ওদিকে দিকে
हरे कृष्णा।
এই বগিবিলের picnic পার্টি ভক্তবৃন্দ কি জয়।
আরে নিকিতা এখন আমার
জয় হোক।
কি এত ভালো হয়েছে?
ওদিকে ফটোটা রাখবো আজকের রেসিপিটা না।
কোনটা বেশি ভালো লাগছে গো?
सब कुछ।
তুমি সব টেস্টে করলা না, আগে আগে কইতেছ না, মিথ্যা মিথ্যা দেখ।
পাতাটা
আমার দেখ।
আমিও নিয়ে বসে গেলাম খাবার।
পানি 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 খোলাই আছে একদম।
ওরা ভাড়া মারতে পারে না।
দিয়া উতরাই নেই, অ্যাকচুয়ালি দিয়া উতরাইতে লাগছিল,
হুম
দিয়া উতরাইলে ভালো হতো আর কি, উতরাই নেই দিয়া। আমি ভাবছি।
সব সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যেগুলো ঘর থেকে চাটাই তারপর ম্যাটগুলো আনা হয়েছিল সব গুছিয়ে নেওয়া হচ্ছে। একটু পরে বের হবে সবাই এখান থেকে।
হয়ে গেছে না?
মা তাহলে আমরা বাড়িতেছি,
হরে কৃষ্ণ।
Bye bye everyone. দাদা মজা,
দুই হাতে ধরে।
বাহ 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 বাহ। হাই বিরাট করে গেছে গা, ঠিক আছে গা, বাপরে ভালো লাগতেছিল, সত্যি করতেছি ভালো লাগতেছিল। একটা ফটো মারছি তোমার দেখবা পরে দিয়া। যে মা ছুট দিয়ে এখন আসছে এখান থেকে, আমরা সব উপরে এসে পড়লাম। ওই যে বগুড়ি চোর, বগরি চোর, চোর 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 চোর। বসে গেলাম বাইকে। টাটা,
মা,
আমরা চল্লিশ।
মাম্মি।